আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবা আর ভাইয়া সকাল সকাল আমাদের উপরে যে সোনালী মুরগির সেটটা ছিল ওটা পরিষ্কার করা শুরু করছে। এখানে আমাদের 20টার মতো সোনালী মুরগি ছিল। তো ওই মুরগিগুলো গরমের কারণে দুইটা মুরগি স্ট্রোক করছে, তারপর বাবা এগুলারে দোতলার মধ্যে নিয়ে গেছে। আমার আগের ভিডিও যদি দেখেন তো অবশ্যই আপনারা জানেন। এরপরে গরম কমার পরে বাবা ওই মুরগিগুলাকে আমাদের যে নতুন সেট ছিল শৌখিন মুরগির ওইখানে নিয়ে আসছে। কারণ আপনারা ভালো করে জানেন আমাদের শৌখিন মুরগিগুলোকে নিচে নিয়ে গেছে, এখন এগুলা নিচতলার মধ্যে আছে। কারণ এত গরম, শৌখিন মুরগি তো আর গরম সহ্য করতে পারে না, ওরা খুবই সেন্সিটিভ। তো যার কারণে এখনো ওরা নিচে আছে। তাদের জন্য যে আমরা দোতলার মধ্যে সেট আপ করতেছি আপনারা ভালো করে জানেন। ওইখানে আছে কি এখন নিম্বু, গিনিপিগ এমনকি আমাদের কবুতরগুলা। কিন্তু ওইখানে তো ওই কবুতরগুলো রাখা সম্ভব না, যেহেতু আমরা ওইখানে সেট আপ করতেছি। যার কারণে বাবা আর ভাইয়া সকাল থেকে শুরু করছে এখানে কাজ, এটা পরিষ্কার করার জন্য। ওই জায়গার কবুতর আর নিম্বু গিনিপিগ ওগুলো আমরা উপরে নিয়ে আসবো। যদিও নিম্বু আর গিনিপিগটা এখন আনবো না, আমরা কবুতরগুলো নিয়ে আসবো। কারণটা আপনারা ভালো করে জানেন, আমাদের স্প্যানিশ চরোড়ার দুইটা মেল আছে, আমরা ফিমেল নিয়ে আসতেছি কদিন থেকে বলতেছি। তো ওই ফিমেলগুলা খুব মানে রাস্তায় আছে বলতে গেলে চলে, আজকে আসতেছে, আগামী ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ। তো ওই ফিমেলের সাথে আরো কিছু স্প্যানিশ চরোড়া আছে, ওইখানে আরো কিছু মিউটেশনের স্প্যানিশ চড়া আছে, এগুলো হাই মিউটেশন, মোটামুটি খুবই দামি কবুতর। এই কারণে আর কি আমার কবুতর আনি তো আর এগুলা এমনি ফালে রাখা যাবো না, এগুলা সেট আপে উঠাতে হবো, এত টাকার কবুতর নষ্ট করা যাবে না। আশা করি এখানে আমার কবুতরগুলো ভালো থাকবো, কারণ বিকালবেলা এইদিকে সূর্যের আলো খুবই কম পড়ে, মোটামুটি ঘরটা ঠান্ডা থাকে। আর এখান দিয়ে যদি কবুতরগুলো পোষ মানে ছাড়া দিলে মোটামুটি ছাদের মধ্যে খুব সুন্দরভাবে ঘুরবো। তো বাবা আর ভাইয়া চলে আসছে কবুতরে ধরার জন্য। কিছু কবুতর বাসার ভিতরে ছিল, ওগুলারে মুখ আটকায় দিছে, কিন্তু একটা কবুতর বাইরে ছিল, ওটা ধরার জন্য খুবই চেষ্টা করতেছে। এখান দিয়ে বাবা লাঠি দিয়া ইয়া করতেছে, আর ওইখান দিয়ে ভাইয়া ধরার চেষ্টা করতেছে। অবশেষে ভাইয়া কবুতরটা ধরলো। কবুতর ঘরটা আস্তে আস্তে নামাইতেছে, যে বাক্সগুলা ছিল ওগুলো আস্তে আস্তে নিচে নামাইতেছে। হঠাৎ করে দেখেন এখানে একটা ইঁদুর আছে, ইঁদুর লাফালাফি করতেছে। আমাদের এখানে ইঁদুরগুলো আমাদের অনেক জ্বালাইছে, অনেক জ্বালাইছে। আমাদের যে খাদ্য ছিল কবুতরের রাত্রেবেলা থাকতো ওইখানে সব খেয়ে নিত। আমরা দোষ দিতাম মুরগির, আসলে মুরগি না, বেশিরভাগই ইঁদুরে খাইতো। তো বাবা আর ভাইয়া আস্তে আস্তে করে তিনতলার মধ্যে কবুতরের বাক্সগুলো নিয়ে আসতেছে, মানে কবুতরের ঘরগুলো নিয়ে আসতেছে আর আস্তে আস্তে সেটিং করতেছে। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন। আপনারা জানেন যে আমরা খুব মানে রিসেন্টলি ভিডিও শুরু করছি, রিসেন্টলি বলতে 1 বছর হয়ে গেছে, কিন্তু আমাদের ভিডিও গ্রোথ হচ্ছে না। কারণটা হচ্ছে আমরা রেগুলার ভিডিও ছাড়ি না। তো এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন আমার প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনারা একটা লাইকের কারণে আমার ভিডিওটা আরো 5 জনের কাছে যাইবো। আর কমেন্ট করতে পারলে তো আমি খুবই খুশি হব। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে উত্তর দিতে। আর অবশ্যই আপনারা বলবেন যে আমি এখানে নতুন কি কি কবুতর অ্যাড করতে পারি, কারণ আমার তো এই কয়টা কবুতর রাখবো না, আরো চেষ্টা করবো বেশি কবুতর নিয়ে আসতে, অনেক জাতের কবুতর নিয়ে আসতে। কোন জাতের কবুতর উঠাইলে আপনারা দেখতে ভালোবাসবেন অবশ্যই আমার জানাবেন যে ভাই এই জাতের কবুতর নিয়ে আসেন, অবশ্যই কমেন্ট করবেন। এখানে যে আমাদের চীনা হাঁসটা থাকতো আগে, ওই ডন ছিল, ডনের বউ ছিল, ওই সেট আপটাও সরা লাইতেছে। তো যে ইঁদুর একটা পাইছে দেখেন, একবারে মরা মরা অবস্থা আর কি, মরে যাইতেছে। তো বাবা কি করছে, বাবা এই ইঁদুরটা নিয়ে পানি আছে না, পানি দেওয়ার চেষ্টা করতেছে একটু মানে বাঁচানোর জন্য আর কি। দেখেন এটা বাঁচবো, জীবনেও বাঁচবো না, কারণ এটা তো নিচে তো উপরে তো পড়ছে না। বাবা চেষ্টা করতেছে একটু বাঁচানোর জন্য আর কি। এরা এমনিতে আমার অনেক ক্ষতি করছে, আবার বাবা চেষ্টা করে এগুলো বাঁচানোর জন্য। আচ্ছা যাক, এটা বাঁচবো না, এ মারা গেছে যাক। তো দেখতে দেখতে বাবা পুরা সেট আপটা নিট অ্যান্ড ক্লিন করে এলেছে। কবুতরের যে বাক্সগুলো ছিল ওগুলা উপরে নিয়ে গেছে তিনতলা। ওগুলো আজকে দেখাবো না, কালকে কবুতর ওখানে নিয়ে উঠাবো, ওটা দেখাবো ইনশাল্লাহ। আর নতুন কবুতর কি আসছে তাও দেখানোর চেষ্টা করবো। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।